নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, বাংলা আবাস যোজনা প্রকল্পের আধার ভেরিফিকেশন কমপ্লিট করা হলো। যে সমস্ত উপভোক্তারা আধার ভেরিফিকেশন কমপ্লিট করেছেন, বিশেষ করে আপনাদের জন্য প্রত্যেকের নাম কিন্তু প্রাথমিক যোগ্য তালিকায় উঠতে চলেছে। তো এই যোগ্য তালিকায় কাদের নাম উঠতে চলেছে, কেননা এই যোগ্য তালিকায় নাম উঠলেই কিন্তু আপনারা ডিসেম্বরে আবাসের প্রথম কিস্তির 60,000 টাকা পেতে চলেছেন। এবং যারা এখনো পর্যন্ত আধার ভেরিফিকেশন কমপ্লিট করতে পারেননি, আপনারা কিভাবে আধার ভেরিফিকেশন কমপ্লিট করবেন, যাদের আবাসের মেসেজ এখনো পর্যন্ত আসেনি আপনারা মেসেজ পাবেন কিনা, এবং গ্রামসভা বৈঠক ও ক্রস ভেরিফিকেশন বাকি রয়েছে এবং আরও যে সমস্ত ভেরিফিকেশনগুলো বাকি রয়েছে তা এই নভেম্বর মাসেই কিন্তু কমপ্লিট করা হবে। এই নভেম্বর মাসে আপনাদের কি কি ভেরিফিকেশন বাকি রয়েছে এই সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তাই এই ভিডিওটি অত্যন্ত একটি গুরুত্বপূর্ণ ভিডিও। এই ভিডিওটি মনোযোগ সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং সবার সুবিধার্থে ভিডিওটি আপনার বন্ধুবান্ধবদের অবশ্যই শেয়ার করবেন। তো চলুন কথা না বলে মূল বিষয়ে যাওয়া যাক। তো নমস্কার বন্ধুরা, m-tec ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বাংলা আবাস যোজনা প্রকল্পের SMS ভেরিফিকেশনের যে মেসেজ পাঠানো হয়েছিল তা ইতিমধ্যে কমপ্লিট করা হয়েছে। এর মধ্যে অনেক উপভোক্তাই কিন্তু বাকি রয়েছেন। তো যে সমস্ত উপভোক্তারা আবাসের মেসেজ ভেরিফিকেশন কমপ্লিট করেছেন, আপনাদের প্রত্যেকের নাম কিন্তু বাংলা আবাস যোজনা প্রকল্পের যোগ্য প্রাথমিক তালিকায় উঠতে চলেছে। তো আর মাত্র দুদিন পরেই অর্থাৎ 3 নভেম্বর থেকেই কিন্তু আপনাদের প্রত্যেক যোগ্য উপভোক্তাদের নাম প্রাথমিক যোগ্য তালিকায় উঠতে চলেছে। তো এই প্রাথমিক যোগ্য তালিকার যে লিস্ট, সেই লিস্টটি কিন্তু আপনারা আপনাদের পঞ্চায়েতে দেখতে পাবেন। সেখানে কিন্তু মাত্র 3 দিনের জন্য টাঙ্গানো হবে। এই 3 দিনের মধ্যেই আপনারা অবশ্যই কিন্তু যে সমস্ত উপভোক্তাদের সার্ভে কমপ্লিট হয়েছে আপনারা সকলেই লিস্টটি বা তালিকাটি অবশ্যই দেখবেন। এই লিস্টে যাদের নাম উঠবে সেই লিস্ট ধরেই কিন্তু পরবর্তী যে ভেরিফিকেশনগুলি বাকি রয়েছে সেগুলি কিন্তু করা হবে। প্রথমে আপনাদেরকে বলে রাখি যে খসড়া তালিকাটি প্রকাশ করা হবে, এই তালিকায় যাদের নাম থাকবে তাদের প্রত্যেককে গ্রামসভা বৈঠকে ফোন করে ডাকা হবে। এই গ্রামসভা বৈঠকে আপনাদের আবাস যোজনা সম্পর্কিত কিছু গুরুত্বপূর্ণ বিষয়ে জানানো হবে। আপনাদের প্রত্যেককে কিন্তু গ্রামসভা বৈঠকে ফোন করে ডাকা হবে। যে সমস্ত উপভোক্তারা ডিসেম্বরে টাকা পেতে চলেছেন আপনাদের প্রত্যেককে কিন্তু এই গ্রামসভা বৈঠকে ডাকা হবে। এই গ্রামসভা বৈঠকটি কিন্তু নভেম্বরের 15 তারিখের মধ্যেই করা হবে, অর্থাৎ 8 তারিখ থেকে 15 তারিখের মধ্যে কিন্তু আপনাদের প্রত্যেকটি পঞ্চায়েতে এই গ্রামসভা বৈঠকটি অনুষ্ঠিত হবে। তাই অবশ্যই আপনারা কিন্তু এই গ্রামসভা বৈঠকে যাবেন, গেলে আপনারা অনেক কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানতে পারবেন।
এরপরে 17 তারিখের মধ্যে কিন্তু গ্রাম সভায় যে লিস্টটি অনুমোদিত হবে, অর্থাৎ গ্রাম সভায় আপনারা আপনাদের মতামত জানাতে পারবেন। অর্থাৎ যদি কোনো অযোগ্য ব্যক্তির নামে ঘর স্যাংশন হয়, অর্থাৎ যে ঘর পাওয়ার যোগ্য নয় তার নাম এই খসড়া তালিকায় ওঠে, তাহলে কিন্তু আপনারা তার বিরুদ্ধে অভিযোগ জানাতে পারবেন এই গ্রামসভা বৈঠকে। তো সেই অভিযুক্ত ব্যক্তির বিরুদ্ধে কিন্তু আবারও সার্ভে করা হবে এবং তার নাম লিস্ট থেকে কেটে দেওয়া হবে। এরপর ঝাড়াই বাছাই করে যে সমস্ত উপভোক্তাদের নাম থাকবে তাদের নতুন করে একটি তালিকা প্রকাশ করা হবে। সেই তালিকাটি কিন্তু অনুমোদিত হবে নভেম্বরের 17 তারিখের মধ্যেই। এই 17 তারিখের পরে রয়েছে জেলা স্তরে অনুমোদন, অর্থাৎ সেই খসড়া তালিকাটি কিন্তু ব্লক স্তর থেকে জেলা স্তরে পাঠানো হবে এবং সেখানে অনুমোদন করা হবে। তো জেলা স্তরে অনুমোদন করা হবে নভেম্বরের 26 তারিখের মধ্যেই এবং তার পরের যে স্টেপ রয়েছে সেটা কিন্তু ক্রস ভেরিফিকেশন স্টেপ। এই ক্রস ভেরিফিকেশন স্টেপে আপনাদের যাদের নাম ফাইনাল লিস্টে উঠতে চলেছে তাদের আবারও কিন্তু ভেরিফিকেশন করা হবে। তো সেই ভেরিফিকেশনটি কিন্তু পঞ্চায়েত থেকে নয়, আপনার বিডিও থেকে এবং এসডিও থেকে এবং থানার আইসিওসি যারা রয়েছেন তারা কিন্তু প্রত্যেকে এই ভেরিফিকেশনগুলি করবেন। এই ভেরিফিকেশন করার পরে 30শে নভেম্বর ফাইনালি সেই চূড়ান্ত তালিকা অর্থাৎ আবাস যোজনা প্রকল্পের ফাইনাল লিস্ট প্রকাশ করা হবে এবং ডিসেম্বরের 20 তারিখ থেকে সেই তালিকা ধরে আপনাদের প্রত্যেকের অ্যাকাউন্টে আবাস যোজনা প্রকল্পের প্রথম কিস্তির 60,000 টাকা আপনাদের অ্যাকাউন্টে পাঠানো শুরু করা হবে। এবারে যে সমস্ত উপভোক্তাদের সার্ভে হওয়া সত্ত্বেও মেসেজ আসেনি, তো আপনারা অপেক্ষা করুন, কারণ এই মেসেজটা কিন্তু যে সমস্ত জেলায় যেরকমভাবে সার্ভে হয়েছে সেইভাবেই কিন্তু পাঠানো হচ্ছে। তো আপনার জেলায় যদি সার্ভে পরে হয়ে থাকে তো আপনি মেসেজ পরে পাবেন। তাই অবশ্যই আশেপাশে একটু খবর রাখুন। যদি কেউ আপনার এলাকায় মেসেজ পেয়ে থাকে এবং শুধুমাত্র আপনি না পান, তাহলে কিন্তু আপনি আর মেসেজ পাবেন না। যদি আপনার সার্ভে কমপ্লিট হয়ে থাকে এবং মেসেজ না পান, মেসেজ না পাওয়ার আরেকটি কারণ রয়েছে, আপনারা যারা সার্ভের সময় নাম্বারটি দিয়েছিলেন সেই নাম্বারটি যদি আপনি এখন বর্তমানে ব্যবহার না করেন তাহলে কিন্তু মেসেজটি সেই নাম্বারে পাঠানো হয়েছে যেই নাম্বারটি আপনার কাছে নেই, তাই আপনি মেসেজটি পাননি। এবং এরকমও হতে পারে যে অনেক উপভোক্তাকে এখনও পর্যন্ত মেসেজ পাঠানোই হয়নি, তো সেই জন্য আপনি মেসেজ পাচ্ছেন না। তো অবশ্যই আপনারা অপেক্ষা করুন এবং আপনার আশেপাশের যদি কেউ পেয়ে গিয়ে থাকে, শুধুমাত্র আপনি না পান, তো যে সমস্ত উপভোক্তারা মেসেজ পাওয়া সত্ত্বেও ভেরিফিকেশন কমপ্লিট করতে পারেননি এখনও পর্যন্ত, আপনারা কিভাবে মেসেজ ভেরিফিকেশন করবেন? কারণ এই মেসেজ ভেরিফিকেশন কিন্তু আপনাদেরকে করতেই হবে, না হলে আপনারা টাকা পাবেন না।
তো এইরকম সমস্যার মধ্যে যারা রয়েছেন আপনাদের প্রত্যেককে বলবো, আপনারা অবশ্যই আপনাদের বিডিও অফিসে যোগাযোগ করবেন এবং সেখান থেকে এই ভেরিফিকেশন কিংবা কোনো ভুল থাকলে কারেকশন করে নেবেন। এছাড়াও যে সমস্ত উপভোক্তাদের নামের ভুল রয়েছে, অ্যাকাউন্ট নাম্বার ভুল রয়েছে কিংবা আইএফসি কোড ভুল রয়েছে, মোবাইল নাম্বার পরিবর্তন করতে চান, তাহলে আপনারা সবাই কিন্তু আপনার বিডিও অফিসে যোগাযোগ করবেন। অতএব বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকারে আসবে। বাংলা আবাস যোজনা সংক্রান্ত যদি কোনো সমস্যা থেকে থাকে কিংবা কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্ট করবেন, রিপ্লাই অবশ্যই পাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবারও দেখা হচ্ছে নেক্সট আপডেটে।